নমস্কার। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিবস। সেই উপলক্ষে আমি একটি আমার স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর মানে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, পঁচিশে বৈশাখ, চার দেওয়ালের গণ্ডি ছাড়িয়ে প্রকৃতির মাঝে শিক্ষার পাঠ নিতে শিশুকাল থেকেই রবি ঠাকুরের হৃদয় দেয় ডাক। রবীন্দ্রনাথ ঠাকুর মানে শান্তিনিকেতন, ছাতিমতলা থেকে বিশ্বভারতী, শিল্পকর্ম, রবীন্দ্রচর্চা অধ্যয়ন গবেষণায় রত শ্রীনিকেতন থেকে রবীন্দ্রভারতী। রবীন্দ্রনাথ ঠাকুর মানে বঙ্গভঙ্গের বিরুদ্ধে রাখিবন্ধন উৎসবের সূচনা, হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে ব্রিটিশ ষড়যন্ত্র সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সৌভ্রাতৃত্ববোধ ঐক্যের প্রেরণা। রবীন্দ্রনাথ ঠাকুর মানে গীতাঞ্জলি নোবেল পুরস্কার, জালিয়ানওয়ালাবাগের নির্মম হত্যাকাণ্ডে নাইট উপাধি ফিরিয়ে দিয়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে চরম প্রতিবাদ ধিক্কার। রবীন্দ্রনাথ ঠাকুর মানে নৌকোযাত্রা, বিচিত্র স্বাদ, দুই বিঘা জমি, পাঠ্যপুস্তকে পড়া কবিতা, চোখের বালি ঘরে বাইরে থেকে তার রচিত উপন্যাস শেষের কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুর মানে জনগণমন অধিনায়ক জয় হে থেকে আমার সোনার বাংলা, ভারত বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রূপকার, গ্রাম নগর শহর জেলা দেশ থেকে বিদেশ ছাড়িয়ে রবি ঠাকুর বিশ্বকবি, সমগ্র ধরণীর মাঝে তার জয় জয়কার। রবীন্দ্রনাথ ঠাকুর মানে ছোট গল্প, উপন্যাস, কবিতা থেকে রবীন্দ্রসঙ্গীত, জীবনে মরণে সুখে দুঃখে চলার পথে রবি ঠাকুর প্রতিনিয়ত প্রাঞ্জল, স্মরণীয়, সর্বদা প্রাসঙ্গিক। নমস্কার।